ও বন্ধু রে, ও সতী নারীর গতি যে মন আসমানের তারা, অসৎ নারীর গতিতে মন ভাঙা নাই চোরা। তুমি নায়ের গুণই হইও রে বন্ধু, নায়ের গুণই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, বুকের ভেতর রইও রে বন্ধু,
বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও
না রে বন্ধু, ধরতে পারবো না
তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমানে
যাইও না রে বন্ধু, ধরতে পারবো না
তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভেতর
রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে
অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও বন্ধু,
বুকের ভেতর বন্ধু, বুকের ভেতর রইও।
রইও অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ভাই আর একটা হবে, আমার ভাই আসতেছে, আপনাদের সাথে জয়েন হবে। আওলাদ, তুমি জয়েন করো তার লগে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বাবা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে উপর উপর দেখাও বাবা, ভিতরে কয়লার মতন।
একটু ব্যাটারি লাগাই।
মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল টানিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল টানিয়া কেন নিঠুর খেলা খেলো। নিষ্ঠা।
মাইরো তুমি তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ভালা না। তাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। তাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। কে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।